এসএসসি পরীক্ষা তো মাস্ট, প্রত্যেকটা বোর্ডে কিউব নিয়ে একটা অঙ্ক থাকে। দশ সেকেন্ড সময় নিচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। X plus one by x মান ফোর হলে x cube plus one by x কিউবের মান কত? প্লাস প্লাসের মান বের করার কথা বলবে, মাইনাস মাইনাসের মান বের করার কথা বলা হবে, অর্থাৎ প্রশ্নে কোনো কনফিউশন থাকবে না। তাহলে x cube plus one by x কিউবের মান কত? মান দেওয়া আছে ফোর, আমরা ফোরকে কিউব করে দিলাম। এখানে প্লাস দেওয়া থাকলে আমি এখানে মাইনাস দিব, এখানে মাইনাস থাকলে আমি এখানে প্লাস দিব। থ্রি গুণ হচ্ছে ওই মানটা আমি বসাই দিব, that's it, আর কিচ্ছু প্রয়োজন নাই। তাহলে কত? Sixty four minus twelve, answer কত? Fifty two. এখন যদি এই অঙ্কটা করার কথা বলা হয় কি রুট থ্রি, তাহলে রুট থ্রি এটা আমি কিউব করে দেবো, যেহেতু প্লাসের মান তাহলে মাইনাস থ্রি গুণ হচ্ছে এই মানটা আবার রুট থ্রি, কিউব করলে three root three minus three root three, তার মানে অ্যান্সার কত? জিরো। এই অঙ্কটার অ্যান্সার কত হবে কমেন্টস করে জানাতে পারো।